হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new vlog. আজকে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে হঠাৎ করেই আমার বান্ধবীর ফোন আসে এবং সে বলে যে চল আমরা কোথাও একটু বেরো বেরো করতে যাই, তার কিছু কেনাকাটা করতে হবে, সেজন্যই আজকে আমাদের বের হওয়া। এই সুযোগে ভাবলাম যে কেননা একটা ব্লগ করে দেয়া যাক, ব্লগ করে আপনাদের সাথে কিছু মোমেন্ট শেয়ার করা যাক, সেই উদ্দেশ্যেই আজকের এই ব্লগটি করা। এই যে আমরা বিকালবেলা বের হয়েছিলাম, বের হতে না হতেই প্রচুর বৃষ্টি পড়েছিল। আমরা যদিও ভিজি নেই, রাস্তাঘাট অনেক কাদা কাদা হয়ে গিয়েছিল। এরপর আমরা ওয়ারির সেইলরটাতে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমরা ফার্স্টেই কিছু সুন্দর সুন্দর ক্লিপ নিয়েছি আমার ব্লগের উদ্দেশ্যে, যেন আমি আমার ব্লগের মধ্যে একটু অ্যাড করতে পারি। এই যে আমি আজকে খুবই সিম্পলভাবে গিয়েছিলাম একটু হিজাব পরে, যেহেতু আমার ফ্রেন্ড বোরখা পরবে সে কারণে আজকে আমি ভাবলাম আমিও একটু হিজাব পরে যাই। এই যে এটা হচ্ছে আমার কিউট একটা লজ্জাপতি বান্ধবী, আমার বান্ধবীর নাম হচ্ছে সামিয়া। তাকে খুবই সুন্দর লাগছিল, কিন্তু তার একটু ঢং হচ্ছিল যে আমাকে সুন্দর না হলে এই ক্লিপগুলো অ্যাড করবি না, তাই তার সুন্দর সুন্দর ক্লিপ নিলাম। এই যে আমি সুন্দর করে একটু মেহেদি পরলাম। আমার মেহেদি যে এত ভালো কালার হয়েছে যে আমি নিজেই মুগ্ধ, মাশাল্লাহ মাশাল্লাহ। তাই একটু অ্যাড করলাম বারবার। তারপর আমরা ভিতরের দিকে ঢুকে পড়লাম। এবার ঢুকতে না ঢুকতেই মিরর পেয়ে একটা মিররের মধ্যে অনেকগুলো ভিডিও ক্লিপ নিলাম। ম্যাডামকে অনেকবার বললাম যে আয় আমরা সুন্দর একটু ক্লিপ নেই, কিন্তু সে তো ফোন নিয়ে নিজের ছবি তোলাতেই ব্যস্ত, তাই যতটুকু পারলাম ক্লিপ অ্যাড করে দিলাম। সেলরের এই শোরুমটা খুবই খালি ছিল, জাস্ট আমরা কয়েকজন কাস্টমারই ছিলাম। সো এখানে আমরা অনেক কিছু একটু ট্রায়াল দিয়ে দেখছিলাম যে কোনটা ভাল লাগে কোনটা ভাল লাগে না। এরপর এই ফ্লোর থেকে কিছু কেনাকাটা করার পর এবার আমরা একটু চারপাশটা ঘুরে ঘুরে দেখে এবার একটু উপরের ফ্লোরের দিকে যাচ্ছিলাম। সেখানেও নাকি অনেক কালেকশন ছিল, সেখানে কিছু কালেকশন দেখার জন্য যাচ্ছিলাম আমরা। ওয়ারির এই সেলার শপটা তিনটা ফ্লোরের মধ্যে ছিল, ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোর। ফার্স্ট ফ্লোরটা ওমেন্স কালেকশন ছিল এবং সেকেন্ড ফ্লোরটা ওমেন্স, চিলড্রেন্স সবার মিলানো কালেকশন ছিল এবং থার্ড ফ্লোর হচ্ছে পুরোটাই জেন্টস কালেকশন। আমরা পুরোটাই একটু ঘোরার ট্রাই করেছি এবং সেলার থেকে আমরা কী কী কিনেছি আসলে সেই ক্লিপটাই আমি নিতে ভুলে গিয়েছি একটু রাশ থাকার কারণে, তাই আমি সেটা অ্যাড না করতে পারার জন্য বা আপনাদেরকে না দেখাতে পারার জন্য খুবই দুঃখিত। আরেকটা মিরর পেয়ে একটু ফ্লেক্স করছিলাম। এরপর আমরা টুকিটাকি শপিং করার পর বের হয়ে যাচ্ছিলাম।
এরপর একটু ঘোরাফেরা করতে না করতেই আমাদের ক্ষুধা লেগে গিয়েছিল, যে কারণে আমরা রাস্তার মধ্যে কয়েকটা পেয়ারা দেখলাম। পেয়ারা দেখে এবার আমার খুব ইচ্ছা করছিল যে একটু পেয়ারা খাওয়ার, তাই আমি একটা পেয়ারা কিনে নিলাম। এরপর চলে গেলাম কেক অ্যান্ড কুকসের মধ্যে। সেখানে ঢুকেই আমরা অনেক টাইপসের কেক দেখলাম এবং কেক দেখে সেখান থেকে একটা রেড ভার্সেস রোল অর্ডার করে ফেললাম। অনেস্টলি বলতে গেলে কেকের টেস্টটা খুবই বাজে ছিল, কারণ কেকটা খুবই ড্রাই ছিল। মেবি তাদের এক দুই দিন আগের কেক ছিল এটা, তাই আহামরি কোনো টেস্টই লাগে নাই কেকটার মধ্যে। কেকটা খেয়ে খুবই খারাপ লাগছিল। তারপরে ইচ্ছা হচ্ছিল একটু ঝাল ঝাল কিছু খাওয়ার, তাই আমরা ওয়ারির আমাদের একটা ফেভারিট মামার ফুচকা আছে, সেখান থেকে ঝাল ঝাল করে একটু ফুচকা খাওয়ার জন্য চলে গেলাম। ঝাল খেয়ে এবার আমরা একটু কোক খেলাম। এরপরে চলে গেলাম গ্ল্যাম ডাস্টের মধ্যে, কারণ আমাদের একটু কসমেটিক্স কেনাকাটা করার দরকার ছিল, সেই জন্য। আমরা গ্ল্যাম ডাস্টের ওয়ারির শোরুমটায় গিয়েছিলাম। আমাদের বাসার কাছে থাকায় আমরা অলওয়েজ এই শোরুমটাতেই ভিজিট করি। এরপর ভিতরে ঢুকে কেনাকাটা করতে করতে ব্যস্ত হয়ে গেলাম, যে কারণে আমি তেমন কোনো ক্লিপই নিতে পারি নাই অথবা দেখাতেও পারি নাই কী কী কিনলাম। তবে এই ভিডিওটা জাস্ট ক্লিপ আমি অ্যাড করে ফেলেছি। এবার আমরা ঘোরাফেরা শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আমরা যে যে যার যার বাসায় চলে যাচ্ছি। আমার এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।